সিনেমা বায়োস্কোপের দ্বারের কাছে যাব না। আগে সুন্নত মোতাবেক জীবন চালাই নাই, এখন থেকে মাওলার হুকুম সুন্নত মোতাবেক জীবন চালাও। এভাবে নিয়ত করে যদি মাওলার দরবারে তওবা করা হয়, মাওলা বান্দাকে মাফ না করিয়া পারে না। বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম মাত্র একটা ভুল করেছিলেন, সামান্য একটা ভুলের কারণে আল্লাহু আকবার 350 বছর পর্যন্ত মাওলার দরবারে এত কান্নাকাটি করেছে, চোখের পানির মধ্যে বনের পাখিরা পর্যন্ত গোসল করেছে। বলুন না আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম এত লজ্জিত হয়েছে মাওলার সামনে আল্লাহু আকবার চোখ তুলিয়া কখনো তাকান না। 350 বছর পর্যন্ত আসমানের দিকে তাকান নাই। মাওলার ভয়, জাহান্নামের ভয়, আর কিছু না রে বাবা। নামাজ রোজা যেভাবে ফরজ, তাজকিয়া নফসও কিন্তু সেইভাবেই ফরজ। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরও তাজকিয়া নফস করেছেন। তাজকিয়া নফস করা কতখানি প্রয়োজন। আল্লাহু আকবার। একদিন হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের দরবারে পাগলের মতো দৌড়ে ছুটছে, আল্লাহর হাবিবের কাছে যাবেন। সামনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ওগো হানজালা, আপনি কোথায় যান? হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর হাবিবের দরবারে যাচ্ছি, কারণ আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহর হাবিবের কাছে থাকলে জান্নাত জাহান্নাম চোখের সামনে ভাসতে থাকে, জান্নাতের নাজ নিয়ামত চোখের সামনে দিব্যি দেখতে পাই, জাহান্নামের ভয়ঙ্কর আযাব গজবগুলা চোখের সামনে ভাসতে থাকে। আর যখন বাড়ির দিকে বাসি, রাস্তা দিয়ে হাঁটা চলা করি, বাজারে যাই, মানুষের সাথে চলাফেরা করি, কথা বলি, মনে হয় যে আমার দিলটা একবারে নাফরমান হয়ে গেছে, আমি মুনাফিক হয়ে গেছি। বলুন না নাউযুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, হানজালা ভাই, তোমার যে হালত আমারও তো একই হালত, আমারও তো একই অবস্থা। চলো আমরা উভয় আল্লাহর হাবিবের দরবারে যে আমাদের জন্য নালিশ করি। উভয় আল্লাহর হাবিবের দরবারে গেলেন, আল্লাহর হাবিবের কাছে বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের যেই হালত, আমরা তো মুনাফিক হয়ে গেছি। আপনার কাছে থাকলে, আপনার সোহবতে থাকলে মনে হয় যে জান্নাত জাহান্নাম চোখের সামনে ভাসতে থাকে। আর যখন আমরা বাড়িতে থাকি, বাজারে থাকি, মানুষের সাথে কথাবার্তা বলি, মনে হয় যে আমরা মুনাফিক হয়ে গেছি। বলুন নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, হে ওমর, হে হানজালা, এতে তোমরা মুনাফিক হও নাই। আমার সামনে থাকলে তোমাদের যে হালত হয়, সে অবস্থা যদি বাড়িতে থাকলেও থাকতো, সর্বসময় তোমাদের সামনে ফেরেশতারা হাজির থাকতো, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা লাল দরিয়া তোমাদের সাথে মুসাফা করত। বলুন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। আল্লাহর নবী বলেন, হে উমর, তুমি তো কামিল মুমিন হইতে পারো নাই। আমি নবীকে যে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে পারে নাই, সে তো মুমিন হইতে পারে না। উমর রাদিয়াল্লাহু আনহু কাজ করিয়ে বসিয়া গেলেন। কিছুক্ষণ পর চোখের পানি ছাড়িয়ে দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী,
আরে ভাই,
আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারছি। আমার এই জীবনটাকে আপনার জন্য হাজার লক্ষ কোটি বার শহীদ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। আমার স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তৎক্ষণাৎ বলিয়া উঠলেন, হে ওমর, তুমি কি এখনই তুমি মুত্তাকিন হয়ে গেছো। আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, হে আলী, তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন ওযু করি তখন মনে করি আমার এই শেষ ওযু, অন্য ওযু আসার আগে আমার মৃত্যু হয়ে যাবে। আমি যখন নামাজে দাঁড়াই মনে হয় যে আমার শেষ নামাজ, আরেক নামাজ আসার আগেই হয়তো আমি বিদায় নিয়ে চলিয়ে যাব, আমি মৃত্যুবরণ করব। আল্লাহর নবী বলেন, হে আলী, তুমি তো মারাত্মক ভুলের মধ্যে আছো। হে আলী, মৃত্যু তো এত দূরে না। তুমি যখন নামাজের মধ্যে ডান দিকে সালাম ফিরাও, বাম দিকে সালাম ফিরাইতে পারো কিনা, এর মধ্যেই তোমার মৃত্যু আসিয়া যাইতে পারে। বলুন না সুবহানাল্লাহ। তাজকিয়া নফসের মূল কি? আমাদের চিশতিয়া সাবিরিয়া তরিকার মধ্যে 5 ঔষধ আছে। এই 5টা ঔষধ যে ঠিক ঠিক ভাবে পালন করতে পারতেছে, আল্লাহর ফজলে ওই বান্দা মাওলার পাগল হয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। তাদের জাহের বাতেন পূর্ণভাবে ঠিক হয়ে যাচ্ছে। বহু আল্লাহর ওলির জীবনী তালাশ করিয়া দেখা যায়, জীবনে একটা গুনার দ্বারের কাছেও যান নাই, কোনদিন আল্লাহওয়ালার কাছে না গিয়ে আল্লাহওয়ালা হওয়া যায় না। হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি, হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহির কাছে গেছে শুধু মুরিদ হওয়ার জন্য। এক খাদেম বলতেছে, হুজুর থানভী রহমাতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি, ইনাদের মতো বড় বড় আলেম, ইনাদের মতো বড় বড় মুজাদ্দিদ এই দেশের মধ্যে তো আর নাই। এরা আপনার কাছে মুরিদ হওয়ার জন্য আসছে, এটা তো আমার কাছে বড় আশ্চর্য লাগে। বলুন সুবহানাল্লাহ। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি মুরিদকে বলেন, দেখো আমার বড় আশ্চর্য লাগে, থানভী রহমাতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি ইনাদের মতো বড় বড় আলেম আমার কাছে রুজু হওয়ার জন্য আছে। আপনারা জানেন রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি যার 22 বছরের মধ্যে নামাজের তাকবীর বলা ছুটে নাই। আরে জিকিরে বসলে 360টি জোড়া আলাদা হইয়া মাওলার জিকির হয়ে যাইত। বলুন সুবহানাল্লাহ। জিকিরে বসিয়া যখন জিকির শুরু করে দিতেন, 360টা জোড়া আলাদা আলাদা হইয়া এরকম লাফাইতো, বলতো আল্লাহ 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 জিকির করতে লাগতো। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এ আল্লাহর কুতুব মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে দুইটা চক্ষু অন্ধ করিয়া ফেলাইছেন। আল্লাহর কুতুবকে সমস্ত আলেমরা বলে, হুজুর আপনার চক্ষু অপারেশন করেন, ভালো হয়ে যাবে। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবা চক্ষু অপারেশন করতে গেলে নামাজ কাজা হয়ে যাবে, নামাজ কাজা করিয়া চক্ষু অপারেশন করার কোনো দরকার নাই। তারপর সমস্ত আলেমরা বড় এক ডাক্তার আনলেন চক্ষু অপারেশন করার জন্য। আল্লাহর কুতুবকে ডাক্তার বলেন, ওগো আল্লাহর ওলি, আপনার চক্ষু যদি এশারের পরে অপারেশন করা হয়, পরদিন জহুরের নামাজ আপনি জামাতে আদায় করতে পারবেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, হে ডাক্তার, আমার তো কোনো আমল নাই। মাওলা যদি কিয়ামতের ময়দানে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, হে রশিদ আহমদ, কি আমল নিয়ে আমি মাওলার দরবারে হাজির হয়েছ, তখন কি জবাব দিব? তখন বলবো, মাবুদ গো, আপনার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে চক্ষু দুইটা অন্ধ করিয়া ফেলাইছি।
তাহলে আপনার আমার অবস্থাতে কি হবে একমাত্র মাওলা ছাড়া আর কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। ঈমান নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত কিছুই জানা যাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, জাহান্নামের গলায় শিকল লাগাইয়া কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাও। নাফরমানরা দেখো সব করিয়া কোন জাহান্নাম কামাই করছে, কিন্তু খবরদার জাহান্নামকে খুব সাবধানে টানিয়া দরিয়া ফিরাইয়া রাখিও, নচেত কিন্তু জাহান্নাম এক লাফে সব হ্যাঁ বাড়াইবে, হিসাব করতে দিবে না। জাহান্নামের গলায় 70,000 শিকল লাগাবে, এক এক শিকল 70,000 ফেরেশতা ধরবে, এক এক ফেরেশতার এক কাঁধ হতে আরেক কাঁধ পর্যন্ত 500 বছরের দূরত্ব হইবে। এরকম বিরাট বিরাট কোটি কোটি ফেরেশতা জাহান্নামের গলায় শিকল লাগাইয়া কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাইতে থাকবে। জাহান্নাম কিয়ামতের ময়দানকে দেখতে পাইবে, কিয়ামতের ময়দানকে দেখিয়া নাফরমানকে দেখিয়া আহারে এমন ভাবে লাফালাফি শুরু করিয়া দিবে, মনে হয় যে সমস্ত জাহান্নামীদেরকে একেবারে গিলা বানাইবে। এদিকে লক্ষ লক্ষ ফেরেশতারা জাহান্নামের শিকল ধরিয়া টানিয়া টানিয়া ফিরে রাখার জন্য চেষ্টা করতেছে। এদিকে আল্লাহু আকবার জাহান্নামীদেরকে দেখিয়া জাহান্নাম এমন ভাবে ডাক মারবে যে আল্লাহু আকবার এমন ভাবে লাফালাফি শুরু করিয়া দিবে, কিয়ামতের ময়দানে সমস্ত জাহান্নামীরা হামাগুড়ি দিতে থাকবে। সমস্ত জাহান্নামীরা কিয়ামতের ময়দানবাসীরা বেহুশ হইয়া পড়িয়া থাকবে। হযরত আদম আলাইহিস সালাম সিজদার মধ্যে পড়িয়া যাবেন। আরে আদম আলাইহিস সালাম নফসি নফসি করতে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম নফসি নফসি করতে থাকবে। হযরত মূসা আলাইহিস সালাম সিজদা।
গিয়া নফসি নফসি বলতে থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরে নফসি নফসি করতে থাকবে। সমস্ত নবীরা বলতে থাকবে, আহারে জাহান্নাম যেভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে, আমাদেরকে বুঝি একেবারে খাইয়া ফেলাইবে। আহারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে মাওলার কুদরতি বা সিজদার মধ্যে পড়িয়া এমন ভাবে কান্নাকাটি করতে থাকবে আর বলতে থাকবে, মাবুদ গো, আমার উম্মতের উপায় কি?
তার দিকে তার দিকে
রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
দেখে হবো না, তার দেখেন তারগুলো ছিঁড়ে না, চেয়ারগুলো সব সরাই দিয়ে নামাজের সময়।
আল্লাহর হাবিবের কান্দনে মাওলার রহমতের দরিয়া জোশ মারিয়া যাইবে। আল্লাহ পাক বলতে থাকবেন, ও আমার হাবিব গো, আপনার মাথা উঠান, আপনি যা চাবেন তাই শোনা হবে। আল্লাহর হাবিব মাথা উঠে বলতে থাকবেন, ও মাবুদ গো, তাড়াতাড়ি জাহান্নামকে ফিরাও। জাহান্নাম যেভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে, আমার একটা উম্মতকে যদি খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার জাতে পাকের কসম খাইয়ে বলি, আমি কিন্তু তোমার হাবিব, তোমার বেহেশতে ঢুকবো না। আল্লাহ পাক অল্প একটু হাতে পানি দিয়া বলবেন, ও আমার হাবিব গো, এই পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন, জাহান্নাম পিছায় যাইবে। আল্লাহর হাবিব পানি পাওয়ার সাথে সাথে জাহান্নামের দিকে দৌড় দিবে, আর যখন পানি ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত শব্দ করিয়া পিছনের দিকে সরিয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কাঁদবেন আর বলবেন, ও মাবুদ গো, এ কোন কুদরতি পানি, এ কোন বেহেশতের পানি, এ কোন আবে জমজম আবে হায়াতের পানি? আল্লাহ পাক বলবেন, এ কোন বেহেশতের পানিও না, এ কোন আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানিও না, এ হচ্ছে আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। আপনার গুনাহগার উম্মতেরা ভুলে চোখে পড়িয়া আল্লাহু আকবার গুনাহ করিয়া বেড়াইছে। আমি মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে কানতে কানতে আল্লাহু আকবার চোখের পানি ছাড়িয়া দিয়া যখন তওবা করেছে, আমি মাওলা তার তওবা কবুল করিয়া তাদের চোখের পানিগুলো আমার কাছে জমা রাখছিলাম। বলুন সুবহানাল্লাহ। চোখের পানি যেরকম জাহান্নামের আগুনকে ঠান্ডা করতে পারে, এরকম আর কোন মাওলার কোন পানি বানায় নাই। বলুন না সুবহানাল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।